যাদের ডায়াবেটিস আছে, হার্ট ইস্যু আছে, যারা মাসেল বিল্ড করতে চান, যাদের নার্ভ ইস্যু আছে, হজম সমস্যা আছে, ওয়েটটাকে ব্যালেন্স করতে চান, শরীরের ফ্যাট লেভেলটাকে কমাতে চান, তারা অবশ্যই চিকপিস খাবেন নিয়মিত। আবার মনে রাখবেন, চিকপিসটা যে প্রোটিন, এটা হজম করার জন্য আপনাদেরকে আবার এনাফ অ্যাসিড থাকা লাগবে আপনার পেটের মধ্যে। সেই জন্য যাদের গ্যাস্ট্রিক আছে তারা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে তারপরে খাবেন। তো অ্যাপল সাইডার ভিনেগার পানির সাথে মিক্স করে আগ মুহূর্তে খেতে পারেন, অথবা অ্যাপল সাইডার ভিনেগারটা চিকপিসের মধ্যে বা ছোলার মধ্যে আপনি অ্যাড করতে পারেন। এখন কথা হচ্ছে কতটুকু খাবেন। দেখেন, ছোলা যেহেতু প্রচুর প্রোটিন, বেশিরভাগ মানুষেরই পেটে অ্যাসিড সমস্যা আছে, তো বেশি পরিমাণে ছোলা আবার খাবেন না। তো ছোলা 1 কাপ 2 কাপ এর বেশি না। আর কীভাবে খাবেন? ভালো করে চিবিয়ে খাবেন। যত বেশি ভালো চিবাবেন তত ভালো হজম হবে। মনে রাখবেন 67% হচ্ছে আপনার কার্বোহাইড্রেট ছোলার মধ্যে। আর কার্বোহাইড্রেট হজম হচ্ছে আপনার মুখের মধ্যে, আপনার স্যালাইভারি গ্ল্যান্ড থেকে যখন আপনার অ্যামাইলেজটা আসে তখন সে শর্করা বা কার্বটাকে হজম করে। তো you be careful যে আপনাকে ভালো করে চিবিয়ে খেতে হবে। কখন খাবেন? অনেকে ঘুম থেকে উঠে সকালে খায়, অনেকে যারা রোজা রাখে তারা সকালে খায় সেহরির সময়, আবার রোজা ভাঙতে গিয়ে ইফতারের সময় খায়, সেটা হতে পারে। আবার স্ন্যাক্স হিসেবে খেতে পারে। চিকপিসের ফ্লাওয়ার থেকে বানানো রুটি দিয়ে আপনি নাস্তা করতে পারেন সকালে। আপনি চিকপিসের ফ্লাওয়ার দিয়ে সব ধরনের বেকিং করতে পারেন, কেক, পেস্ট্রি, আবার এটা দিয়ে আবার পাস্তাও বানানো যায়। আমরা আমেরিকাতে আমি দেখেছি প্রচুর পাস্তা পাওয়া যায়, যেটা চিকপিস পাস্তা বলা হচ্ছে। এখন কথা হচ্ছে কারা খেতে পারবেন না? খেতে পারবেন না হচ্ছে যাদের অটো ইমিউন ডিজিজ আছে, যাদের শরীরে ইনফ্লামেশন আছে। অটো ইমিউন পেশেন্টদেরকে বেশিরভাগ সময় দেখা যায় তারা প্রোটিন হজম সমস্যা হয়, কারণ তাদের পেটের অ্যাসিড লেভেলটা ভালো না। এখন অটোইমিউন পেশেন্ট কারা? যারা হচ্ছে rheumatoid arthritis, Hashimoto, fibromyalgia, lupus, ALS, MS, এই ধরনের পেশেন্টরা, তারা একটু কম খাবেন, এক কাপের বেশি কখন খাবেন না। আর যাদের খুবই সিরিয়াস কনস্টিপেশন, তার মানে প্রোটিন হজম করতে পারছে না, যে কোনো খাবার গোটা গোটা বেরিয়ে যায়, তারা খাবার খেলেই পেটে ব্যথা শুরু হয়, খাবার খেলে শরীরে ব্যথা শুরু হয়, যেটা ফাইব্রোমাইলজিয়া, তো এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে চিকপিসটা কম খাওয়া উচিত, যদি এটা অনেক প্রোটিন আছে এটার মধ্যে। আর ইন জেনারেল হেলদি মানুষরা এটা খেলে আরও হেলদি হবে, ওয়েট লসের জন্য উপকারী। Diabetes, blood pressure, nerve issue, ওজন কমানো, শরীরে ফ্যাট প্রোটিন পার্সেন্টেজটা কমিয়ে নিয়ে আসা, এই জিনিসগুলোর জন্য চিকপিসটা অত্যন্ত পাওয়ারফুল। আপনারা অনেকগুলো রিসার্চ আমি দেখালাম, আশা করি আপনাদের জন্য এটা উপকার কারণ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। তো মনে রাখবেন চিকপিস খুব বেশি খাবেন না, এবং চিকপিস খাওয়ার ক্ষেত্রে আপনারা এনাফ প্ল্যান্ট বেসড ডায়েট করবেন, মানে অনেক অনেক সালাদ খাবেন, অনেক ভেজিটেবল খাবেন, সব মিলিয়ে আপনি ভালো থাকবেন। তো ফ্রুটস সবসময় রাখবেন খাবারের মধ্যে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস 2004 থেকে, ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে 2022-র ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি, কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল।
আচ্ছা।
এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো। কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএসের সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় 32 বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে 3 মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে 20 সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
60 কেজি।